আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকে আমি বুটের ডাল রান্না করে করব। তো এই দেখুন, এখানে কিন্তু আমি হাফ কেজির মতো কিন্তু বুটের ডাল নিয়েছি। আর এগুলা এবার আমি পানি দিয়ে দিব। আমি কিন্তু পানি দিয়ে দিলাম। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর আমি কিন্তু এক ঘন্টায় এই ডালগুলোকে ভিজিয়ে রাখবো।
বুটের ডালগুলো ধুয়ে নিয়েছি ভালো করে। আর এবার কিন্তু আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আমি কিন্তু পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর পনেরো মিনিটের মতো কিন্তু আমি ডালগুলো ভালো করে সিদ্ধ করে নেব। ফিরে এলাম পনেরো মিনিট পর। এবার আমি ঢাকনা নামিয়ে নেব। আর আমি কিন্তু মাঝখানে একবার নাড়া দিচ্ছি। আর এই দেখুন, আমাদের ডালগুলো কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এবার এর ভিতরে আমি কিছু কাঁচামরিচ ফালি দিয়ে দিব। আর এগুলো কিন্তু আমি কেটে ভালো করে ধুয়ে নিছি। এখনও কিন্তু আরও একটু পানি আছে, আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। আরও তিন মিনিট রান্না করে নেব। ফিরে এলাম তিন মিনিট পর। এবার আমি ঢাকনা নামিয়ে নেব। আর এই দেখুন, আমাদের ডালগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন, এবার আমি এই চামচ দিয়ে কিন্তু ডালগুলো একটু ভেঙে ঘুটে দিব। তো এই দেখুন বন্ধুরা, আমি কিন্তু এখানে ডাল ঘুটে নিয়েছি। আর আমি কিন্তু পুরোপুরি ভাঙিয়ে কিছু আমি আস্ত রাখছি, তাহলে কিন্তু আমার কাছে খেতে অনেক মজা লাগে। এবার আমি এর ভিতরে পানি দিয়ে দিব। আর এখন কিন্তু আমি পানি দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু একেবারে বেশি পাতলা করব না, আর একেবারে ঘন রাখ করবো না, মিডিয়াম রান্না করব। এখানে কিন্তু আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দেবো হলুদের গুঁড়া। এখানে আমি হাফ চামচের মতো হলুদের গুঁড়া দিচ্ছি। আর এখন কিন্তু দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার আমি ডালটাকে একটু বলক উঠিয়ে নেব। ফিরে এলাম ফিরে এলাম কিছুক্ষণ পর। আর এই দেখুন, আমাদের ডালে কিন্তু বলক আসছে। আর এখানে কিন্তু আমি কিছু তেজপাতা, দারচিনি আর লবঙ্গ নিয়ে নিয়েছি। এবার এগুলো আমি ডালের ভিতরে দিয়ে দিব। কিন্তু দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জিরে বাটা, আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে আদা বাটা, আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে রসুন বাটা। এবার আমি একটু নাড়া দিয়ে নেব। আর আমি কিন্তু আর তিন চার মিনিট আরও রান্না করে নেব। আর ডাল কিন্তু যত জাল হবে তত কিন্তু খেতে মজা লাগে।
ফিরে এলাম চার মিনিট পর। আর এই দেখুন আমাদের ডাল কিন্তু অনেকক্ষণ ধরে আমি জাল করে নিয়েছি। আর এবার কিন্তু আমি একটা ঢিসে ঢেলে নিব। এখানে কিন্তু আমি ঢিসে ডাল ঢেলে নিয়েছি। আর এখানে আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো সয়াবিন তেল। এখানে কিন্তু আমি অনেকটাই তেল দিলাম, আর একটু তেল বেশি হলে কিন্তু আমার কাছে যে যে কোনো খাবারই মজা লাগে খেতে। আর এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি, আর একটু বেশি কিন্তু পেঁয়াজ দিয়ে দিলাম। আর এখানে কিন্তু আমি কিছু রসুন কুচি আর কিছু শুকনো মরিচ ছিঁড়ে দিয়ে দিলাম, তাহলে কিন্তু শুকনো মরিচ খেতে ভালো লাগে আমার কাছে এভাবে ডালে দিলে। আর এবারে রসুন, পেঁয়াজ আর মরিচ কিন্তু আমি লাল লাল করে ফোড়ানি পুড়িয়ে নিব। তো এই দেখুন আমার কিন্তু ফোড়ানি কিন্তু একদম লাল লাল করে পোড়ানো হয়ে গেছে। এবার আমি এই ডালটা কিন্তু দিয়ে দিব। এখানে কিন্তু আমি ডাল ঢেলে দিছি। এবার এখানে কিন্তু আমি একটা টেস্টি সল্ট নিছি, এখান থেকে আমি অল্প পরিমাণে টেস্টি সল্ট দিব। আর আমার কাছে কিন্তু যে কোনো খাবারই একটু টেস্টি সল্টটা দিলে কিন্তু খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমি কিন্তু অল্প একটু টেস্টি সল্ট দিয়ে দিলাম। এবার আমি দুই মিনিট রান্না করে নেব। পর আর এই দেখুন আমাদের ডাল কিন্তু রান্না হয়ে গেছে। আর এখন কিন্তু এর ভিতরে এলাচ আর জিরে ভাজা কিন্তু গুঁড়ো করে আনছি। এবার আমি মশলাটা দিয়ে দিব। আর এটা দিলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসে। এবার কিন্তু আমি একটা ঢিসে ঢেলে নিব। এনেছি। আর কালারটা দেখুন বন্ধুরা আপনারা কত সুন্দর আসছে। আর এইভাবে আমি যেদিনকে ডাল রান্না করি, কালারটা দেখুন বন্ধুরা শুধু আপনারা কত সুন্দর আসছে। আর এইভাবে আমি যেদিনকে ডাল রান্না করি সেদিনকে কিন্তু আমাদের আর মাছ রান্না করা লাগে না। আর এই দেখুন সুন্দর একটা গ্রান বেরোচ্ছে। আর এর কিছু আস্ত আছে আর কিছু কিন্তু এই যে একদম গোলাই দিছি। এইভাবে রান্না করলে কিন্তু আমার কাছে খেতে খুবই মজা লাগে। আর এক প্লেট ভাত কিন্তু এক নিমিষেই খাওয়া শেষ হয়ে যায়। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।